সন্তানের 2 নম্বর হক হচ্ছে, সন্তান জন্মগ্রহণ করার পর পরেই তার ডান কানে আজান দেওয়া, বাম কানে একামত দেওয়া, হোক সেটা ছেলে সন্তান কিংবা মেয়ে সন্তান। 3 নম্বর হক হচ্ছে, 7 দিনের মাথায় সন্তানের মাথা মুন্ডন করে সমপরিমাণ স্বর্ণ কিংবা রৌপ্য আল্লাহর রাস্তায় দান করে, মাথা মুন্ডন করে চুলের সমপরিমাণ স্বর্ণ কিংবা রূপা আল্লাহর রাস্তায় দান করে ওই সন্তানের জন্য আল্লাহর নামে আকিকা করা। কথা বুঝেন নাই? এটা হলো সপ্তম দিনের আমল। এরপরে সন্তানের জন্য একটা ভালো নামের ব্যবস্থা করা। এই সমাজের মধ্যে বহু মুসলমান এমন আছে যার সন্তানের নাম সেন্টু, মিথ্যা কথা? নান্টু আছে না নাই? স্বপন, আরে স্বপন এটা কি হিন্দুর নাম না মুসলমানের নাম, এটাই তো বোঝা যায় নাকি? আছে না? বহু মানুষের নাম এই সমাজের মধ্যে এরকম আছে, যাদের নামগুলি শুনলে বোঝাই যায় না এটা কি মুসলিম না হিন্দু, কিচ্ছু বোঝা যায় না। তাহলে সন্তানের জন্য ভালো নাম নির্বাচন করা, এটাও সন্তানের পাওয়া হকগুলির মধ্যে একটি।